আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের এই টপিকটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক মার্কেটিং চতুর্থ পত্র। তো যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যদি সাজেশন প্রয়োজন হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের এই সাজেশনটি ক খ গ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ। তো চলো শুরু করছি। বাজার কি? বাজার একটি পণ্য বা সেবার বর্তমান ও সম্ভাব্য ক্রেতার সমষ্টিকে বলা হয় বা সমষ্টিকে বাজার বলা হয়। তারপর দেখো বাজার কত প্রকার কি কি মনে রাখতে হবে। বাজার হচ্ছে চার প্রকার। এক নম্বর হচ্ছে ভোক্তা বাজার, দুই নম্বর হচ্ছে ব্যবসায়িক বাজার, তিন নম্বর বিশ্ব বাজার, আর চার নম্বর হচ্ছে সরকারি বাজার। বাজারজাতকরণ কি? বাজারজাতকরণ হচ্ছে একটি প্রক্রিয়া যার মাধ্যমে একটি পণ্য উৎপাদনকারীর নিকট বা চূড়ান্ত ভোক্তার নিকট পৌঁছে যায়। ওকে, বাজারজাতকরণ ব্যবস্থা কি? বাজারজাতকরণের সঠিক কর্মকাণ্ডে ব্যবস্থাপনা নীতিমালা ও কার্যাবলীর প্রয়োগকে বাজারজাতকরণ ব্যবস্থাপনা বলা হয়। তারপর দেখো বাজারজাতকরণ মতবাদ কি? যে লক্ষ্য বা উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠান বাজারজাতকরণ কার্যাবলী পরিচালনার পথ নির্দেশনা হিসেবে ব্যবহার করে তাকে বাজারজাতকরণ মতবাদ বলা হয়। ওকে, বাজারজাতকরণ ক্রেতাদের জন্য কি সৃষ্টি করে? তো বাজারজাতকরণ ক্রেতাদের জন্য ভ্যালু সৃষ্টি করে। তারপর দেখো বাজার বিভক্তিকরণ কি? কোনো পণ্যের সামগ্রিক বাজারকে ভোক্তার বৈশিষ্ট্য অনুসারে পৃথক অংশে বিভক্ত করার প্রক্রিয়াকে বাজার বিভক্তিকরণ বলা হয়। 4C এর পুনরূপ কি? তো 4C এর পুনরূপ হচ্ছে customer, cost, convenience and communication. বাজার নিচার কি? কোনো প্রতিষ্ঠান কোন বাজারের সাথে সমগ্র বা কোনো বাজারের সমগ্র অংশ দখলের চিন্তা না করে একটি বিভাগ দখলের চিন্তা করে অবিষ্ট লক্ষ্য নির্বাচন করলে তাকে বাজার নিচার বলা হয়। হাইপার মার্কেট কি? আয়তনের দিক থেকে যে সুপার মার্কেট অনেক বৃহৎ তাকে হাইপার মার্কেট বলা হয়। তারপর দেখো প্রয়োজন কাকে বলে? উপযোগ আছে এমন কিছু বঞ্চিত মনে হওয়ার অনুভূতিকে প্রয়োজন বলে মনে করা হয় বা বলা হয়। অভাব কি? মানুষের প্রয়োজন মেটাতে পারে এরূপ বস্তুগত ও অবস্তুগত দ্রব্য সামগ্রী পাওয়ার ইচ্ছে বা আকাঙ্ক্ষাকে অভাব বলা হয়। চাহিদা কি? ভোক্তার অভাব যখন ক্রয় ক্ষমতার শর্ত পূরণ করে তখন তাকে চাহিদা বলা হয়। তারপর দেখো 14 নম্বর বিনিময় কাকে বলে? কোনো কিছু প্রদানের মাধ্যমে অন্যের কাছ থেকে কাঙ্ক্ষিত বস্তুটি লাভ করাকে বিনিময় বলা হয়। 15 নম্বর ভ্যালু কি? কোনো পণ্য ভোগ বা ব্যবহারের মাধ্যমে যে সুবিধা পাওয়া যায় এবং তার বিনিময়ে যে অর্থ ব্যয় হয় তাকে ভ্যালু বলা হয়। তারপর দেখো মূল্য কি? কোনো পণ্য বা সেবার বিনিময়কে অর্থের দ্বারা পরিমাপ করা গেলে তাকে মূল্য বলা হয়। তারপর হচ্ছে ক্রেতা সন্তুষ্টি কি? ক্রেতা সন্তুষ্টি কি? পণ্যের উপলব্ধিকৃত কার্য সম্পাদনের সাথে ক্রেতার প্রত্যাশার সামঞ্জস্যকে ক্রেতা সন্তুষ্টি বলা হয়। ক্রেতা ভ্যালু কি? প্রতিযোগীদের পণ্যের তুলনায় ক্রেতা কোনো পণ্য থেকে যে সুবিধা পায় তার জন্য যে ব্যয় করে, এই দুইয়ের পার্থক্যকে ক্রেতা ভ্যালু বলা হয়। কৌশলগত পরিকল্পনা কি? পরিবর্তনশীল বাজারজাতকরণ সুযোগগুলোকে কোম্পানির লক্ষ্য ও উদ্দেশ্যের সাথে সামঞ্জস্য রেখে কৌশলগতভাবে কাজে লাগানোকে কৌশলগত পরিকল্পনা বলা হয়। এরপর দেখো কৌশলগত ব্যবসা একক কি? কৌশলগত ব্যবসা একক হচ্ছে কোম্পানির একটিমাত্র পণ্য লাইন বা বিভাগ যার প্রত্যেকটি ভিন্ন ভিন্ন উদ্দেশ্য থাকে এবং উক্ত উদ্দেশ্য অর্জনের জন্য পৃথক পৃথক পরিকল্পনা গ্রহণ করা হয়। বাজারজাতকরণ পরিকল্পনা কি? পরিবর্তিত পরিস্থিতি মোকাবেলায় পণ্য, পণ্যের ব্র্যান্ড এবং বাজার সম্পর্কে পরিকল্পনা প্রণয়ন করা হলে তাকে বাজারজাতকরণ পরিকল্পনা বলা হয়। বার্ষিক পরিকল্পনা কি? এক বছরের জন্য গৃহীত পরিকল্পনাকে বার্ষিক পরিকল্পনা বলা হয়। দীর্ঘমেয়াদী পরিকল্পনা কি? যে পরিকল্পনা একাধিক বছরের জন্য প্রণয়ন করা হয় তাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা বলা হয়। এরপর হচ্ছে ভিশন কি? সামগ্রিকভাবে কোম্পানি কি অর্জন করতে চায় সে সম্পর্কে কোম্পানির বিবৃতিকে ভিশন বলা হয়। মিশন কি? প্রতিষ্ঠান বা যে কোনো বিভাগের মৌলিক কাজকে মিশন বলা হয়। এরপর হচ্ছে SWOT কি? তো এটা হচ্ছে এমন একটি প্রক্রিয়া যা কোনো মানুষের ব্যবসার শক্তি, দুর্বলতা, সুযোগ এবং হুমকি সমূহ চিহ্নিত করতে পারে। SWOT এর পুনরূপ কি? এটা হচ্ছে স্ট্রেংথ, উইকনেস, অপরচুনিটি, থ্রেটস। 28 নম্বর হচ্ছে কর্পোরেট সংস্কৃতি কি? কোনো কোম্পানির অভ্যন্তরীণ বিভিন্ন ব্যক্তিদের মধ্যে তাদের চিন্তাধারা, মনোভাব, আত্মবিশ্লেষণ, বিশ্বাস, মূল্যবোধ বিনিময়ের পদ্ধতিকে কর্পোরেট সংস্কৃতি বলা হয়। তারপর হচ্ছে বৈচিত্র্যকরণ কাকে বলে? কোম্পানির বর্তমান পণ্য ও বাজার ছাড়াও নতুন ব্যবসায় শুরু বা অর্জনের মাধ্যমে কোম্পানির প্রবৃদ্ধি অর্জনের কৌশলকে বৈচিত্র্যকরণ বলা হয়। ভ্যালু চেইন কি? ভ্যালু চেইন হচ্ছে এক গুচ্ছ বিভাগ যারা প্রতিষ্ঠানের পণ্য ডিজাইন, উৎপাদন, বাজার সরবরাহ ও সমর্থনমূলক ভ্যালু সৃষ্টিকারী কার্যক্রম পরিচালনা করে। পণ্য কি? ক্রেতা বা ভোক্তার দৃষ্টি আকর্ষণের জন্য যা কিছু উপস্থাপন করা হয় তাকে পণ্য বলা হয়। তারপর হচ্ছে সেবা পণ্য কি? যেসব শপিং পণ্য দীর্ঘস্থায়ী এবং যেগুলোর কার্যকারিতা অক্ষুণ্ণ রাখার জন্য মাঝে মাঝে সেবা বা মেরামতের প্রয়োজন হয় তাকে সেবা পণ্য বলা হয়। সেবা বলতে কি বোঝায়?
সেবা কিছু কার্যাবলী, উপকারিতা ও বা সুবিধা বা এবং তৃপ্তি যা মানুষের প্রয়োজন বা অভাব পূরণের উদ্দেশ্যে বিক্রির জন্য বাজারে উপস্থাপন করা হয়। নতুন পণ্য কি? সম্পূর্ণ নতুন প্যাকেজিং পরিবর্তন, গুণগত মানের পরিবর্তন, আকার পরিবর্তন, বৈশিষ্ট্য পরিবর্তনজনিত পণ্যকে নতুন পণ্য বলা হয়। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সাজানো রয়েছে। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজেই নিয়ে নিতে পারো। তো আজকে কিন্তু বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।